মুস্তাফিজুর রহমানের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আজ একটা ছবি দেওয়া হয়েছে, মুস্তাফিজের ছবি। সেখানে caption, eyes on the field, win on the mind, মাঠের দিকে চোখ, জয়ের দিকে মন। আমি নিশ্চিত মুস্তাফিজ এত শত ভেবে এই ক্যাপশনটা লেখেননি বা তার অ্যাডমিনরা লেখেননি। বাংলাদেশ প্রিমিয়ার লিগে রংপুর রাইডার্সের হয়ে খেলছেন, সাম্প্রতিক এইসব ঘটনা প্রবাহ সত্ত্বেও মুস্তাফিজ যে মাঠের ক্রিকেটে চোখ রেখে জয়ে মনোনিবেশ করছেন সেইটাই বোঝানো হয়েছে ওই ক্যাপশন দিয়ে। তবে মুস্তাফিজুর রহমানের ইস্যুতে বাংলাদেশের ক্রিকেট আঙ্গন না, পুরো বাংলাদেশই যেভাবে সরগরম, তাতে করে আমার কাছে ওই ক্যাপশনটাকে তাৎপর্যপূর্ণ বলে মনে হয়। ক্যাপশন ধরে একটা আলোচনা তাৎপর্যপূর্ণ মনে হয়। আমরা আমাদের ক্রিকেট, আমাদের ক্রিকেট সংশ্লিষ্টরা জয়ের দিকে মনোনিবেশ ঠিকই করেছেন, কিন্তু সেটা মাঠের দিকে চোখ রেখে নাকি খেলাটা আসলে আমাদের কাছ থেকে আরো বড় জায়গাতে চলে গিয়েছে, আমাদের বলতে আমাদের ক্রিকেট সংশ্লিষ্টদের কাছ থেকে, সেইটা নিয়ে একটুখানি কথা বলতে চাই। দেখুন, আপনার কাছে একটা সহজ প্রশ্ন আমি করি, বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে, এটা কি আপনি চান নাকি চান না? আপনি মুস্তাফিজ ইস্যুতে যা যা হয়েছে, এই কলকাতা নাইট রাইডার্স থেকে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশে ছেড়ে দেওয়া হয়েছে, ভারতীয় কেন্দ্রীয় সরকারের কাছ থেকে সেই নির্দেশনা গিয়েছে, এরপরে আমরা খুবই অ্যাংগ্রিলি রিয়েক্ট করেছি, বলেছি যে ভারতের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা হলে আমরা সেইখানটাতে খেলবো না, আমাদের খেলা যেন সরিয়ে দেওয়া হয়। আগামী আইপিএল এর সম্প্রচার বাংলাদেশে বন্ধ করে দেওয়া হয়েছে, বাংলাদেশ সরকার সেই সিদ্ধান্ত নিয়েছে। এই সব কিছুকে ব্র্যাকেট বন্দি করে আমি যদি ওই একটা প্রশ্নের জায়গাতে আসি, আগামী টি টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশ খেলবে, এটা কি আপনি চান নাকি চান না? উত্তরটা কি হবে? আমি তো মনে করি আপনি ক্রিকেট প্রেমী হলে অবশ্যই আপনি চাইবেন বাংলাদেশ আগামী টি টোয়েন্টি বিশ্বকাপ যেন খেলে, এবং অবশ্যই সেটা আমরা আমাদের আত্মমর্যাদা বিকিয়ে দিয়ে না, আমাদের আত্মসম্মান বিকিয়ে দিয়ে না, ভারতের কাছে মাথা নিচু করে গিয়ে আমরা টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবো, আমি সেই কথাটা বলছি না। কিন্তু বাংলাদেশ যেই স্ট্যান্ডটা নিয়েছে সেই স্ট্যান্ডের এন্ড রেজাল্টটা আসলে কি, বাংলাদেশ ক্রিকেটের এন্ড রেজাল্টটা আসলে কি? দেশ নিয়ে, রাজনীতি নিয়ে, দুই দেশের সম্পর্ক নিয়ে, দুই দেশের কূটনীতি নিয়ে আলোচনা করার, কথা বলার, ভাবার অনেক মানুষজন রয়েছে, তারা সেটা করুন। আমি শুধু ক্রিকেটের কথা যদি বলি, ক্রিকেট কূটনীতির কথা যদি বলি, তাহলে বাংলাদেশ ক্রিকেট কোন ডিরেকশনে যাচ্ছে? বাংলাদেশ এই যে একটা কঠোর থেকে কঠোরতর অবস্থান নিয়ে নিয়েছে, সেইটার এন্ড রেজাল্ট আসলে কি? আমার অনেক কথা আপনার পছন্দ নাও হতে পারে, কিন্তু বাংলাদেশ ক্রিকেটের খুবই মনোযোগী একজন দর্শক বলতে পারেন, সাংবাদিক বলতে পারেন, সেই হিসাবে এই কথাগুলো আমার আসলে বলতেই হবে।
আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ খেলুক, এটা কি আপনি চান? অবশ্যই আপনি চান। সেটা কিভাবে সম্ভব হতে পারে? মুস্তাফিজুর রহমানকে যদি ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশে, আইপিএল কর্তৃপক্ষের নির্দেশনায় কলকাতা নাইট রাইডার্স আবার ফিরিয়ে নেয়, তাহলে তাহলে কি সেটা হতে পারে না? মুস্তাফিজকে যদি কেকেআর আইপিএল এ খেলার জন্য ফিরিয়ে নেয়, তাহলে কি বাংলাদেশ দলের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলাটা সম্ভব হতে পারে না? ধরেন ভারতের মাটিতে গিয়ে খেলাটা সম্ভব হতে পারে না? কেন আমি এই কথাটা বলছি, ওই আলোচনার জায়গাটাই তো আসলে এইখানটাতে করব। ভারতে যদি এই টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত এবং শ্রীলঙ্কা তো আয়োজক, সেইখানটাতে বাংলাদেশ না খেললে ভারতের কি কি ক্ষতি হবে, তাদের আর্থিক দিক থেকে কি কি ক্ষতি হবে, বিশ্বকাপের আয়োজক হিসেবে তাদের সুনামের জায়গায় কোন কোন জায়গাটাতে ক্ষতি হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা, বিস্তারিত লেখাজোখা, বিস্তারিত কমেন্টস, বিস্তারিত মতামত আমরা আমাদের মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। আমাদের ক্ষেত্রে এই জিনিসটা অনেকটা চেরি পিকিং এর মতো। ইনফ্যাক্ট ভারতের ওই সাইড থেকেও যারা যারা এই সিদ্ধান্তে বাংলাদেশের পক্ষে কথা বলছেন, সেই জিনিসটাই আমরা শুধুমাত্র মোটা দাগে প্রচার করছি এবং ভারতের কত কত ক্ষতি হবে সেইটা নিয়েই আমাদের অনেকেরই অনেক উল্লাস। বাংলাদেশের ক্ষতিটা কি হবে, বাংলাদেশের পার্সপেক্টিভটা পাবেন। ভাই, ভারতের এখানে ক্ষতির পরিমাণ ধরেন এক হাজার কোটি টাকা হলো, সেটা তো ভারতের ইস্যু, বাংলাদেশের ইস্যুটা আসলে কি? প্রথম কথা, প্রথমে যে ভারত যেইভাবে মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দিয়েছে, এইটা তারা ভুল করেছে, ভয়ঙ্কর ভুল করেছে, ভয়াবহ ভুল করেছে এবং সেই ভুলে বাংলাদেশের একটা প্রতিক্রিয়াটা প্রত্যাশিত, বাংলাদেশ সেই প্রতিক্রিয়াটা দেখিয়েছে। কিন্তু যখন আপনি ক্রিকেট কূটনীতির কথা ভাববেন, যখন আপনি লং টার্ম হিসাবটা আপনি যখন করবেন, তখন আসলে আমাদের এইখান থেকে দেশের জন্য, ক্রিকেটের জন্য, বাংলাদেশ ক্রিকেটের জন্য সম্ভাব্য সবচেয়ে ভালো কোন জায়গাটা হতে পারে। আমি অনেকগুলো আলোচনাতে বলেছি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রথম কাজ, প্রথম দায়িত্ব ছিল ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছে একটা ইমেল করে জানতে চাওয়া মুস্তাফিজকে কি কারণে তারা বাদ দিয়েছে। নিরাপত্তা ইস্যুর কথাটা আমরা সবাই বলছি, অফিসিয়ালি ভারত, ভারতীয় ক্রিকেট বোর্ড, আইপিএল কর্তৃপক্ষ, কলকাতা নাইট রাইডার্স কর্তৃপক্ষ কেউ কোথাও বলেনি নিরাপত্তার কথা। ফলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড শুরুতেই এই জায়গাটাতে একটা ভুল করেছে। ভুল বলবো নাকি এটা করতে তারা বাধ্য হয়েছে? আমি যতটুকু জানতে পেরেছি বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই পথে হাঁটছিল, কিন্তু বাংলাদেশ সরকারের তরফ থেকে ক্রিকেট বোর্ডের উপরে বলা হয়েছে যে ওরকম কোনো কিছু করা যাবে না, ভারতীয় ক্রিকেট বোর্ডকে কোনো ইমেল টিমেল করার কিছু নেই, সরাসরি আইসিসির কাছে বলতে হবে যে ভারতের মাটিতে আমরা খেলবো না। নেগোসিয়েশনের শুরুতেই মাঝামাঝি কোনো জায়গা আমাদের সরকারের তরফ থেকে রাখা হয়নি, চূড়ান্ত জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। সেই চূড়ান্ত জায়গার চূড়ান্ত পরিণতিটা আসলে কি?
লজিস্টিকের যে ব্যাপারগুলো রয়েছে যে না ভারত থেকে খেলা শ্রীলঙ্কা এখন সরানো যাবে না, এটা আসলে খুব কঠিন, এগুলো আসলে বাকোয়াস কথা, এগুলো আমি মনে করি না। এটা করাটা সম্ভব, খুবই সম্ভব, এখন এক মাস সময় রয়েছে, সেটা সম্ভব। কিন্তু ভারত যদি সেটাতে রাজি না হয়, ভারত যদি মনে করে যে না এটা তাদেরও ইগোর ব্যাপার, বাংলাদেশ ছাড়াই টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজন তারা করবে, সেটা কি তারা করতে পারে না? সেটা তারা করতে পারে। এবং সত্যি সত্যি যদি ভারত এইটাকে তাদের ওই ইগোর জায়গাটাতে নিয়ে নেয়, তখন শুধুমাত্র টি টোয়েন্টি বিশ্বকাপ কেন, আরো অনেক কিছু তো সামনে রয়েছে ক্রিকেটীয় সম্পর্কের জায়গাগুলো থেকে। বাংলাদেশ ক্রিকেটে তখন কি হবে? ধরেন আগামী বছর এশিয়া কাপে হওয়া আয়োজন হওয়ার কথা বাংলাদেশে, ভারত সেখানে আসবে না। এখন আপনি বলতে পারেন ভারত ছাড়াই আমরা এশিয়া কাপ আয়োজন করব। ক্রিকেট মূর্খের মতো কথা হবে সেটা, অ্যাবসোলুটলি। ভারত যদি না আসে, এশিয়া কাপ যারা আয়োজন করে, আয়োজক এসিসি, এশিয়া কাপ হবে না, বাংলাদেশে এশিয়া কাপ হবে না, ফুল স্টপ, শেষ।